আদমকে ফেলেছিলেন কোথায়? ভারতে। আর ওটা তখন ভারতের ভিতরেই। আর হাওয়াকে জিদ্দা, তাই না? হ্যাঁ। এখন কিছুদিন আগে দেখতে পাচ্ছি আমাদের এখন খুব বাড়াবাড়ি করছে আমাদের শুভেন্দু বাবু, দেখতে পাচ্ছেন না? যা যা বাড়াবাড়ি, মনে হচ্ছে ওর বাপের লিখিত দেশ, শুধু দলিল নিয়ে খুঁজছে। হ্যাঁ, আর মুসলমানরা বলছে তোমাদের অনুপ্রবেশকারী, আধার কার্ড ঠিক করো, আধার এই ঠিক করো, অমুক ঠিক করো, ওই অনেক কিছু ব্যাপার। বলছে কি বলছে না? সব সময় সব সময় বলছে। আসলে তোমরা যদি সারা পৃথিবীর ইতিহাসটা একবার পাতাটা খুলে দেখতে যে আমাদের পৃথিবীর আদি মানব আদম আলাইহিস সালাম তিনি এই দেশের মাটিতে এসেছিলেন, আর তুমি এখন আমাদের কাগজ ঠিক করতে বলছো, বিয়াদব কোথাকারে। পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম এই মাটিতে এসেছিলেন। আমরাই এই দেশের আদি নাগরিক,
বেশক, কোনো সন্দেহ নাই।
আমরাই আদি নাগরিক। মুসলিমদের ব্যাপারে তোমার চুলকানি আছে সেটা বলো, নাগরিকত্বের প্রমাণে আমাদের সঙ্গে লাগছে শোনা, তোমাদের কোন অস্তিত্ব ছিল না। শুধু বলছে হিন্দুরা নিরাপদ নয়। কে বলেছে হিন্দুরা নিরাপদ নয়? ০.৭৫ বছর এদেশের মাটিতে মুসলিমরা শাসন করেছে, তখন হিন্দুরা নিরাপদ ছিল। শের শাহ আমলে হিন্দুরা নিরাপদ ছিল, শাহজাহান আমলে হিন্দুরা নিরাপদ ছিল, মোগল পিরিয়ডে হিন্দুরা নিরাপদ ছিল, ব্রিটিশ পিরিয়ডে হিন্দুরা নিরাপদ ছিল, আর নরেন্দ্র মোদীর বেলাতে হিন্দুরা নিরাপদ নেই। বদমাইশি জায়গা পাও না। দেশের প্রধানমন্ত্রী থেকে আর গ্রামের পঞ্চায়েত পর্যন্ত সব তো রামশ্যাম যদুমধু। আমাদেরকে কোন জায়গায় রেখেছ? তারপরেও তোমরা নিজেকে বলছো আমরা নিরাপদে নয়, তার মানে বুঝে নিতে হবে তোমরা নিজে ভালো না। প্রধানমন্ত্রী তোমাদের, রাষ্ট্রপতি তোমাদের, মুখ্যমন্ত্রী তোমাদের, এসপি তোমাদের, বিডিও তোমাদের, স্বরাষ্ট্রমন্ত্রী তোমাদের, সবকিছু তোমাদের। আর তারপরে তুমি বলছো যে মুসলিম হিন্দুরা নিরাপদ নয়। এগুলো বোকা লোকের পরিচয় না। এসব আপনাকে একটা কথা বলছি, শুনে রেখে দেন। আপনি আমার মুসলিম ভাই, 2026 সালের ভিতরে হিন্দু মুসলিম পশ্চিমবাংলার একটা সাম্প্রদায়িকতার ছক চলছে। রাস্তাঘাটে ঘুরবেন, সাবধানে ঘুরবেন। নাম্বার 2, গ্রামের মসজিদে অপরিচিত কোনো লোককে জুম্মার দিনে এলে অবশ্যই তাকে জিজ্ঞেস করবেন, ভাই বাড়ি কোথায়? জিজ্ঞেস করবেন। প্রত্যেক মসজিদে মসজিদে গোয়েন্দা বিভাগ চলছে। গোপনভাবে এগুলো আপনারা গ্রামের মানুষ কতটা সচেতনতার সাথে আছেন এটা আমার জানা নাই। কি বললাম বুঝলেন? অপরিচিত লোক জুম্মার দিন মসজিদে এলে অবশ্যই তার সমস্ত ডকুমেন্ট তাকে জিজ্ঞাসাবাদ করবেন, ভাই তোমার বাড়ি কোথায়, কি ব্যাপার, কেন তুমি এসেছো? কি বলছি বুঝতে পারছেন? খুব সাবধানে থাকবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই, আগামীতে কুরবানি বা গোস্ত টোস্ত যখন কিনে টিনে আনবেন রাস্তাঘাটে, বাচ্চা ছেলেকে দিয়ে পাঠাবেন না বাড়িতে। বাই চান্স কেউ কেড়ে নিয়ে ওইটাই যদি কোনো মন্দিরের ভিতরে গিয়ে ঢুকিয়ে দেয়, বিশাল একটা সাম্প্রদায়িকতা বেঁধে যাবে। খুব সাবধানে জীবনযাপন করুন। মানে একদম সারা পশ্চিম বাংলাতে আরএসএসরা একদম মাস্টার প্ল্যান দিয়ে ছক করছে কিভাবে হিন্দু মুসলিম একটা দাঙ্গার জায়গাতে নিয়ে আসা যায়। আজকে বেলডাঙ্গার থেকে শুরু করে, আজকে বারুইপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, সমস্ত জায়গাতে মসজিদের ভিতরে গরুর গোস্ত, কোথাও গিয়ে পেচ্ছাপ ফেরা, কোরআনে লাথি মারা, এগুলো লাথি মারা, আপনার কোরআনে লাথি মারছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি প্রতিবাদ করুন। তবে প্রতিবাদ করবেন পজিশন বুঝে, মাথায় থাকে জানো, আপনাকে ঘুরিয়ে মারধর করে সাম্প্রদায়িকতা বাড়াবে। খুব সাবধানে জীবনযাপন করুন। তবে আমরা একটা কথা বিশ্বাস করি, আমাদের একজন আছেন, তিনি সঠিক ফয়সালা করেন। তিনি কে? কে? আল্লাহ। আরে ফেরাউনের মতো কঠিন নেতা টিকতে পারেনি, পানিতে হাবুডুবু খেয়ে মারেছে। নমরুদের মতো কঠিন হুঙ্কারী নেতা টিকতে পারেনি, নাকে মশা ঢুকিয়ে মারা হয়েছে। কি বলছি বুঝতে পারছেন? পার্শ্ববর্তী দেশকে থেকে শিক্ষা নেওয়া উচিত। স্বৈরাচার শাসক শেখ হাসিনা বাংলাদেশের আলেম ওলামা, মাদ্রাসা মসজিদ ইমানের শত্রু ছিল, নামকে ওয়াস্তে মুসলিম ছিল। অজস্র আলেম ওলামাদেরকে আয়না ঘরে ঢুকে হত্যা করার পরিকল্পনা, অজস্র আলেমদেরকে মিথ্যা মামলা, ফাঁসির কাস্টে ঝোলালো। আল্লাহ ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। ছাত্র আন্দোলনে এমন অবস্থা যে বাংলাদেশ ছেড়ে রাতারাত্রি পালাতে রাস্তা পেল না। অন্তত বাংলাদেশকে দেখে একটু শিক্ষা নেওয়া উচিত, উচিত নয়? তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে যতই ক্ষমতাবান হোক, ক্ষমতা দীর্ঘদিন টিকে না। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠালেন হাওয়া, হাওয়াকে আর আদমকে দুই জায়গায়।